নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 8ই এপ্রিল থেকে 14ই এপ্রিল পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই কেমন কাটবে এই সপ্তাহ। এই সপ্তাহে আপনি ভালো স্বাস্থ্যের জন্য গত সপ্তাহে যতটা না চেষ্টা করেছিলেন তার চেয়ে কম প্রচেষ্টায় আপনি একটি সুস্থ জীবন অর্জন করতে সক্ষম হবেন। কারণ এই সময়ের মধ্যে আপনি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। চন্দ্র রাশি থেকে প্রথমভাবে শনি অবস্থান করার কারণে আপনার রাশির প্রায় সমস্ত মানুষই বোঝেন যে যখনই তারা কঠোর পরিশ্রম করেন এবং সঠিক পথে প্রচেষ্টা করেন তখনই তাদের ভালো আর্থিক লাভের সম্ভাবনা থাকে। একইভাবে এই সপ্তাহেও আপনাকে আপনার চিন্তাভাবনায় ইতিবাচকতা আনতে হবে এবং আপনার প্রচেষ্টাকে একই দিকে রাখতে হবে, কারণ তবেই আপনি সঠিক সুযোগের সদ্ব্যবহার করে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই সপ্তাহে পরিবারের সদস্যদের সাথে বাইরে খাওয়া বা সিনেমা দেখা আপনাকে আরাম দেবে এবং আপনাকে একটি সুখী মেজাজে রাখবে। এছাড়াও এই সপ্তাহটি আপনার প্রিয়জনের সাথে, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, প্রিয়জনের সাথে উপহার বিনিময়ের জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। মাথায় রাখবেন, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, আপনার প্রিয়জনের সাথে উপহার বিনিময়ের জন্য বিশেষ ভালো হতে চলেছে। আপনার রাশিতে অনেক উপকারী গ্রহের উপস্থিতি আপনার শত্রুদের জন্য কিন্তু ভালো নয়, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, কারণ এই সময় তারা সক্রিয় থাকবে, কিন্তু আপনি তাদের প্রতি পদে পদে পরাজিত করে আপনার বন্ধু দূর করতে সফল হবেন। অর্থাৎ যারা শত্রু থাকবে তাদের পরাজিত করে আপনার বন্ধুতে পরিণত করবেন। এই সপ্তাহে আপনার রাশি জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে ভালো নম্বর পেতে কঠোর পরিশ্রম করতে হবে না। এর মানে হলো কম পরিশ্রম সত্ত্বেও আপনি স্বাভাবিকের চেয়ে ভালো নম্বর পেতে সফল হবেন। মাথায় রাখতে হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম যে এই সপ্তাহটা কেমন কাটবে। শত্রুরা আপনার সামনে দাঁড়াতে পারবে না, শত্রু ধ্বংস হবে এবং শত্রুদের আপনি প্রতি পদে পদে পরাজিত করে আপনার বন্ধুত্বে পরিণত করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যেগুলো বললাম সেটা মাথায় রাখবেন এবং আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী, জয় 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 তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।